নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই গরমের মধ্যে সবাই কেমন আছেন আমার কিন্তু জানাবেন অবশ্যই। আর এই গরমের মধ্যে একদমই তেল মশলা খাওয়াটা শরীরের পক্ষে ভালো নয়, তো তার জন্যই আমি একদম হেলদি, টেস্টি এবং একদমই মশলা তো নেই এবং তেলও যতটুকু না দিলে নয় সেরকমই তেল দিয়ে একটি রেসিপি বানাচ্ছি খুব সুন্দর। তো চলুন আমার সাথে দেখতে থাকুন। আমি বোলের মধ্যে যেটা নিয়েছি সেটা হচ্ছে ময়দা এবং আটা, দুটোকে মিক্সড করে নিয়েছি। আর একটা কাঁচের আমি গ্লাসের মধ্যে দেখতেই পাচ্ছেন জল নিয়েছি এক গ্লাসের মতন। তো মোটামুটি ওই এক গ্লাস জল এবং তার থেকে একটু বেশি হয়তো লাগলেও লাগতে পারে, একটা ঘোল বানিয়ে নিলাম। এরপর অপর একটা বোলের মধ্যে আমি একটাই ডিম নিচ্ছি এবং আমি একটা এই কাঁচের বাটিতেই কিন্তু আমি আটা এবং ময়দাটা নিয়েছি, আর ওই কাঁচের বাটিতেই আমি কিন্তু ডিমটা ফাটাচ্ছি। আর তার মধ্যে অল্প একটু লবণ আর একটু আমি দিচ্ছি ব্ল্যাক পেপার। এটা দিয়ে খুব ভালো করে আমি কাঁটা চামচ দিয়ে এটাকে মিক্সড করে নেব। ডিমটাকে ফেটিয়েও আমি সাইডে রেখে দিয়েছি এবং আটার ঘোলটাকেও আমি বেশ বাটার যেটা আছে সেটাকেও আমি রেস্টের জন্য রেখেছি। ততক্ষণ এখানে দেখতেই পাওয়া যাচ্ছে হাফ চামচের মতন আমি কিন্তু সাদা তেল নিয়েছি এবং ওয়ান ফোর্থ চামচ আমি নিয়েছি এখানে গোটা জিরে, আর সাথে আমি লম্বা লম্বা করে দেখুন আদা কেটে রেখেছি একদম হাফ ইঞ্চির মতন করে, আর কেটে রেখেছি রসুন। রসুনের সাইজগুলো দেখুন, দুটো আদা এবং রসুন একই টাইপের করে আমি কেটে রেখেছি যাতে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগে। এবং এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। আর লাস্টে আমি একটু দিলাম অল্প একটু হিং দিয়ে দিলাম, এতে টেস্টের মাত্রা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। সবগুলো আমি রেডি করে নিয়েছি, এখানে ঘোলটাও আমার রেডি। তো আমি এখানে দেখুন এখানে আদা, রসুন এবং জিরে এবং হিং দিয়ে যেটা বানিয়েছি সেটা আমি এখানে ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু আমি যে ডিমটা গুলে রেখেছি এবং ব্যাটারটা থেকে কোনো কোনো বাজে গন্ধ বেরোবে না এবং ডিমের কোনো আঁশটানি গন্ধও বেরোবে না। আর এখানে কতগুলো সবজি রেখেছি ভরপুর পরিমাণে, ধনেপাতা, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে আমি এটাকে খুব ভালো করে এবার মিক্সড করে নেব। এমনিতেও বাচ্চারা কিন্তু খুব একটা সবজি খেতে ভালোবাসে না, কিন্তু এইভাবে যদি বানানো হয় তাহলে তারা খেতে অবশ্যই বাধ্য হবে এবং খেতে খুবই টেস্টি লাগবে। আর এখানে যে ডিমটা আমি রেখেছিলাম গুলে সেটাকেও আমি দিয়ে দিলাম। এই কারণে কিন্তু আমি এখানে ব্ল্যাক পেপার প্লাস এখানে আমি রসুন আদাগুলোকেও কিন্তু যাতে কাঁচা গন্ধ না বেরোয় ওই জন্য হালকা আমি ভেজে এরপর এটাকে মিক্সড করে সমস্ত কিছু মিশিয়ে তো নিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু মেন জিনিসটাই দেওয়া হয়নি, যেটা হলো লবণ। তো পরিমাণ মতন এখানে লবণ দিয়ে এই ঘোলটা দেখুন কিন্তু খুব একটা না পাতলা, খুব একটা না ঘন, ঠিক কনসিস্টেন্সিটা এইরকমই হয়েছে। এটাকে খুব ভালো করে এরপর গুলে নিয়েছি। আর এরপর তাওয়াটা গরম হতে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে আমি কতটুকু তেল ব্রাশ করছি, জাস্ট ওপরা ওপরি, যেটা একটু তাওয়ার মধ্যে যাতে চিটে না যায় সেরকমই তা তা আমি তেল ব্রাশ করে এবার ঘোলটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু খুব ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে এটাকে আরও মিক্স করে নেবেন, নতুবা সবজিগুলো নিচে পড়ে থাকবে আর আপনার ওপরের ব্যাটারটাই শুধু চলে আসবে ডাবুর মধ্যে। তো এটাকে দিয়ে দু হাতের মতন আমি এটাকে খুব ভালো করে স্প্রেড করে দিলাম, যতটা সম্ভব বড় করে স্প্রেড করা যায়, খুব মোটাভাবে বানাবেন না, নতুবা কাঁচা থেকে যাবে। এরপর দেখার জন্য, দেখতে ভালো লাগার জন্য আমি ওপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এরপর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো।
দু চার মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিই এটা হয়েছে কিনা। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, চিলি ফ্লেক্সগুলো বসে গেছে এবং এটা কিন্তু খুব ইজিলি উঠে আসছে, কোনো অসুবিধা আমার হচ্ছে না। অটোমেটিকলি কিন্তু এটা তাওয়া ছেড়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে এখানে আমি কতটুকু তেল দিয়েছি, তেল নাম মাত্র নেই বললে। এবার ওপরটা যাতে না আমার কাঁচা থাকে ক্যাপসিকাম ট্যাপসিকামগুলো, আর খেতে যেন একটু সুস্বাদু লাগে, এখানেও কিন্তু আমি সেই ব্রাশে করেই অল্প মাত্রাতেই কিন্তু আমি তেলটা ব্রাশ করে দিচ্ছি। এবার এটাকে পাল্টে ঠিক অপর সাইডটাও ভালো করে আমি একটু ভেজে নেব, যাতে কোনো কাঁচাপন না থাকে, কোনো রকম কোনো সবজির কাঁচা গন্ধ না থাকে, খেতে যেন টেস্টি লাগে। আমাদেরকে তেল মশলার ধ্যান রাখার সাথে সাথে কিন্তু টেস্টের ব্যাপারটাও ভাবতে হবে, মাথায় রাখতে হবে। টেস্টি না হলে তো খেতে ভালো লাগবে না। তো একটা আমার হয়ে গেল, এটা আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমি নেক্সট আরও একটা করে দেখাচ্ছি। ঠিক এবার কিন্তু আমি আর তেল ব্রাশ করিনি, কারণ অলরেডি আমার প্যানটা কিন্তু হালকা হালকা তেল লেগেই আছে। আমি বললাম না আগেই যে একদমই তেল না দিয়ে যতটা কম পরিমাণ তেল দিয়ে করা যায় সেইভাবেই আমি কিন্তু করব। এখানে সে একই প্রসেসে আমি দিয়ে দিলাম, ভালো করে আমি এটাকে স্প্রেড করে দিয়ে ওপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে ভালো করে পাকিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। আবারও দু চার মিনিট পর দেখুন এটা ঠিক হয়ে গেছে। লুকটাই দেখতে খুব সুন্দর না? যে কোনো কারোর দেখলেই কিন্তু লোভ লাগবে। ঠিক একইভাবে তেল ব্রাশ করে আবার আমি এটাকে ওই পিঠটাও ঠিক একইভাবে ভেজে নেব। কিছুক্ষণের জন্য ওই দুই থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। কারণ একটু ভাজা ভাজা না করলে ময়দাটাও তো কাঁচা না থাকা চলবে, কারণ ময়দা কাঁচা থাকলে কিন্তু পেট খারাপের একটা প্রবলেম থেকে থাকে। তাই ঠিকভাবে যেন ভাজাটা হয়, ফ্রাইটা হয়, তার একটা চেষ্টা করতে হবে। তো সেইভাবেই কিন্তু আমি ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে আমি এটাকেও ভেজে নিয়েছি। দেখুন সুন্দর হয়েছে না? হালকা ব্রাউন কালার এসছে এবং ওপরে সবজিগুলোও ভাজা হয়েছে, দেখতেও ভালো লাগছে, খেতে অবশ্যই ভালো লাগবে। অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন এবং কেমন লাগলো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। অনেকগুলোই আমি বানিয়ে দেখিয়ে দিলাম। তো যাই হোক, এটা কিন্তু বাচ্চা বড় সবারই খুবই ফেভারিট খাবার হবে। ব্রেকফাস্ট বলুন, ডিনার বলুন, যেটাই করতে চান, কি বাচ্চার টিফিনের জন্য, টিফিনে যদি যদি দিতে থাকেন তাহলে কিন্তু অবশ্যই লঙ্কাটা কম দেবেন। লাস্টেরটা আমি খুব বড় করে বানিয়ে এনেছি। দেখুন আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এটা কতটা সফট এবং কতটা স্মুথ হয়েছে। এটা কিন্তু সারাদিন রেখে দিলেও এটা কিন্তু কোনো রকম কোনো শক্ত হয়ে যাবে না, একদম নরম তুলতুলেই থাকবে। এটা কারোর দাঁত না থাকলেও খেতে পারবে, দাঁত থাকলেও খেতে পারবে অবশ্যই, এবং সসের সাথে তো অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গরম গরম এনজয় করুন এবং বাচ্চাদেরকে, বড়োদেরকে সবাইকে মন ভরে খাওয়ান। Thank you.